সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে এশার সালাত আদায় করার পরে কুরআন শিক্ষা ক্লাসে অংশগ্রহণ করার জন্য তৌফিক দিয়েছেন। সেজন্য আমরা সকলেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে একবার শুকরিয়া আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদের সম্মুখে এমন একটি ক্লাস নিয়ে এসেছি, যে ক্লাসগুলো করলে আপনি কোরআন পড়তে পারেন কিন্তু শুদ্ধ করে পড়তে পারেন না, তাহলে আপনার জন্য এই ক্লাসটি। তার মানে হচ্ছে যারা কোরআন পড়তে পারেন কিন্তু শুদ্ধ হয় না, তাহলে এই ক্লাসটি আপনার জন্যই। আপনি কোরআন পড়তে পারেন কিন্তু শুদ্ধ হয় না, তাহলে এই বইটি আপনার জন্য। সাধারণ মুসল্লিদের জন্য 10 সূত্রে কুরআন শিক্ষা। এই বইয়ের ভিতরে 10টি সূত্র রয়েছে। এই 10টি সূত্র যে ভালোভাবে আয়ত্ত করতে পারবে, আমরা যেভাবে দিক নির্দেশনা দিব সেইভাবে সে যদি পড়তে পারে এবং মুখস্থ করতে পারে, তাহলে তার জন্য কুরআন শিক্ষা সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আর কথা না বাড়িয়ে আমাদের যেই মূল ক্লাস রয়েছে সেই মূল ক্লাস শুরু করছি। আমরা সকলেই মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসগুলো করব ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, ক্লাস শুরু করার পূর্বে আমরা জ্ঞান বৃদ্ধির জন্য দুটি দোয়া পড়ব। সেই দুটি দোয়া কি, আর সেই দুটি দোয়া পড়লেই বা আমাদের কি লাভ হবে? আমাদের যাদের স্মৃতিশক্তি কম, জেহেন শক্তি কম, পড়া পড়লে মনে থাকে না, স্মৃতিশক্তি দুর্বল, আমরা এই দোয়াটি ক্লাস শুরুর আগে বেশি বেশি পড়ে নিব। সেই দুটি দোয়া সকলে একবার আমার সাথে বলেন। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথমে আমরা জেনে নিব হরকত। হরকত কাকে বলে?
লক্ষ্য করেন, এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। তাহলে হরকত কাকে বলে? এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তাহলে হরকতের উচ্চারণ কিভাবে করতে হবে? তাড়াতাড়ি করে পড়তে হবে। সামনে উদাহরণ আসছে, সেগুলো আমরা ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত আমরা ক্লাসগুলো করবো ইনশাল্লাহ। তাহলে হরকত কাকে বলে? এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। এটা সকলে মুখস্থ করবেন এবং ঠোঁটস্থ করে ফেলবেন ইনশাল্লাহ। তাহলে জবর কোথায় থাকে? উপরে। দেখতে কেমন? ছোট্ট একটি তেসরা টান। তাহলে জবর কোথায় থাকে? উপরে। এই দেখেন, উপরে একটি তেসরা টান, তার নাম জবর। তাহলে জবর কোথায় থাকে? যদি আপনাকে প্রশ্ন করা হয় জবর কোথায় থাকে, তখন আপনার উত্তর কি হবে? উপরে। দেখতে কেমন? ছোট্ট একটি তেসরা টান। এরপরে আসেন, জের কোথায় থাকে? নিচে। দেখতে কেমন? ছোট্ট একটি তেসরা টান। পেশ, পেশ কোথায় থাকে? উপরে। দেখতে কেমন? মাথা মোটা তেসরা টান। তাহলে এবার আসেন, এই যে আমরা হরকতের বিষয়টা জানলাম, এই বিষয়গুলো আমাদের মুখস্থ এবং ঠোঁটস্থ থাকতে হবে। বলার সাথে সাথে যেন আমরা বলতে পারি, তাহলে আমাদের মুখস্থটা কাজে লাগবে। যদি আপনি আজ প্রতিদিনের পড়া প্রতিদিন মুখস্থ করতে পারেন, তাহলে আপনি কামিয়াব এবং সাকসেস হতে পারবেন ইনশাআল্লাহ। আমি আবারও বলছি, এখন আমি আপনাদেরকে প্রশ্ন করছি, বলেন হরকত কাকে বলে? তখন আপনার উত্তর কি হবে? এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। হরকতের উচ্চারণ কিভাবে করতে হবে? হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করিয়া পড়তে হয়। এবার আসেন, জবর কোথায় থাকে, জের কোথায় থাকে, পেশ কোথায় থাকে? তাহলে জবর কোথায় থাকে? উপরে। দেখতে কেমন? ছোট্ট একটি তেসরা টান। জের কোথায় থাকে? নিচে। দেখতে কেমন? ছোট্ট একটি তেসরা টান। পেশ কোথায় থাকে? উপরে। দেখতে কেমন? মাথা মোটা তেসরা টান। এবার আসেন, এই যে আমরা হরকত পড়লাম, এই হরকতের কিছু উদাহরণ এখন আমরা দেখব এবং শিখবো ইনশাল্লাহ। দেখেন, বা জবর বা, বা জবর বা, বাবা, বাবা। আমরা হরকত কাকে বলে পড়েছিলাম? এক জবর, এক জের, এক পেশকে হরকত বলে। আর হরকতের উচ্চারণ কিভাবে পড়তে হয়? তাড়াতাড়ি পড়তে হয়। তাহলে কোন বা বা টান দেওয়া যাবে না, তাড়াতাড়ি পড়তে হবে। বা জবর বা, বা জবর বা, বাবা। দাল জবর দা, দাল জবর দা, দাদা, কোনো টান হবে না। নুন জবর না, নুন জবর না, নানা। মিম জবর মা, মিম জবর মা, মামা, বাবা, দাদা, নানা, মামা। কোনো টান হবে না, তাড়াতাড়ি উচ্চারণ হবে, কারণ আমরা শুরুতে পড়েছি এক জবর এক জের এক পেশকে হরকত বলে, আর হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। এরপর দেখেন, বা জের বি, কাফ জবর কা, বিকা, বিকা, কোনো টান হবে না। দাল জবর দা, দাল জের দি, দাদি, নুন জবর না, নুন জের নি, নানি, মিম জবর মা, মিম জের মি, মামি, বিকা, দাদি, নানি, মামি। হা জবর হা, সিন পেশ সু, হাসু, নুন জবর না, হাসুনা, ফা জবর ফা, হা পেশ হু, ফাহু, ওয়াও জবর ওয়া, ফাহুয়া, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া, হা পেশ হু, ওয়াও জবর ওয়া, হুয়া, ফা পেশ ফু, ফা পেশ ফু, ফুফু, ফুফু। এই যে আমরা উদাহরণগুলো পড়লাম, সবগুলা কিসের উদাহরণ? হরকতের উদাহরণ। হরকতের উদাহরণ কিভাবে পড়তে হবে? তাড়াতাড়ি পড়তে হবে। আমি রিডিং পড়ছি, আরেকবার দেখেন। বাবা, দাদা, নানা, মামা, বিকা, দাদি, নানি, মামি, হাসুনা, ফাহুয়া, হুয়া, ফুফু। এইভাবে তাড়াতাড়ি পড়তে হবে। এরপর দেখেন, এতক্ষণ আমরা হরকত পড়েছি, এখন আমরা পড়ব ইনশাল্লাহ তানভিন। তানভিন কাকে বলে, তানভিনের কিভাবে উচ্চারণ করতে হবে, এই প্রসঙ্গে এখন আমরা পড়ব ইনশাল্লাহ। দেখেন, তাহলে শুরুতে আমরা জেনে নিব তানভিন কাকে বলে। তানভিন কাকে বলে? দুই জবর, দুই জের, দুই পেশকে তানভিন বলে। এবার আপনারা বলেন, তানভিন কাকে বলে? দুই জবর, দুই জের, দুই পেশকে তানভিন বলে। তানভিনের উচ্চারণ নুন সাকিনের মতো পড়িতে হয়। তানভিনের উচ্চারণ কিসের মতো পড়িতে হয়? নুন সাকিনের মতো পড়িতে হয়। যেমন হামজা দুই জবর আন। তাহলে তানভিনের ভিতরে কি লুকায়িত আছে? তানভিন লুকায়িত আছে। তানভিনের উচ্চারণ নুন সাকিনের মতো পড়িতে হয়। এই নুন সাকিন, তানভিনের ভিতরে নুন সাকিন লুকায়িত আছে। এবার আসেন তানভিনের কিছু উদাহরণ এখন আমরা জানবো। দেখেন, এখানে বাংলা উচ্চারণ সহ দেওয়া আছে, আমার সাথে সাথে বলে বলে খুব সহজেই মিলাতে পারবেন ইনশাআল্লাহ।
তানবিন কাকে বলে আবারও বলছি, দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণ নুন সাকিনের মতো করিয়া পড়িতে হয়। যেমন হামজা দুই জবর আন, এই তানবিন দুই জবরের ভিতরে কি আছে? নুন সাকিন লুকায়িত রয়েছে। হামজা দুই জবর আন, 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 হামজা দুই জবর আন। এরপর দেখেন বা আলিফ দুই জবর বান, বা আলিফ দুই জবর বান, তা আলিফ দুই জবর তান, হামজা জবর আ, বা জবর বা, আবা, দাল দুই জের দিন, আবাদিন, দাল জবর দা, আইন আলিফ দুই জবর আন, দা আন, দা আন, ওয়াও জবর ওয়া, জিম জবর জা, ওয়াজা, দাল দুই পেশ দুন, ওয়াজাদুন, ওয়াজাদুন, নুন পেশ নু, ঝা পেশ জু, নুজু, লাম দুই পেশ লুন, নুজুলুন, নুজুলুন, আইন জের আই, নুন জবর না, আইনা, বা দুই পেশ বুন, আইনাবুন, মিম জবর মা, রা জবর র, মা রা, ضاد দুই জের দিন, মারাদিন, صاد জবর স, মিম জবর মা, সামা, দাল দুই জের দিন, সামাদিন, আন বান তান, আবাদিন, দাআন, ওয়াজাদুন, নুজুলুন, ইনাবুন, মারাদিন, সামাদিন। এই হচ্ছে কি তানভিন কাকে বলে এবং তানভিনের উদাহরণ। তাহলে তানভিন কাকে বলে এখন আমি আপনাদেরকে প্রশ্ন করে রাখলাম, তানভিন কাকে বলে, এই প্রশ্ন উত্তরগুলো আপনারা কমেন্টস বক্সে লিখবেন ইনশাল্লাহ। তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা আমাদের ক্লাসগুলো বুঝতে পেরেছেন। কমেন্টস করতে হবে, কমেন্টস করে বলবেন ইনশাল্লাহ। তাহলে তানভিন কাকে বলে? দুই জবর, দুই জের, দুই পেশকে তানভিন বলে। আর তানভিনের উচ্চারণ নুন সাকিনের, তানভিনের উচ্চারণ নুন সাকিনের মতো পড়তে হয়। এবার আসেন জজম। জজম কাকে বলে এবং জজম বলা হরফ কিভাবে উচ্চারণ করতে হবে এই বিষয়টা এখন আমরা জানবো এবং ক্লিয়ার করে নেব ইনশাআল্লাহ। দেখেন জজম, জজম বলা হরফ একবার উচ্চারিত হয়। জজমওয়ালা হরফ কয়বার উচ্চারিত হয় বলেন? জজমওয়ালা হরফ একবার উচ্চারিত হয়, যেমন হামজা বা জবর আব, হামজা বা জবর আব। তাহলে জজম কাকে বলে? জজমওয়ালা হরফ কয়বার উচ্চারণ করতে হয়? জজম ওয়ালা হরফ একবার উচ্চারিত হয়, যেমন হামজা বা জবর আব। দেখেন এই হামজা বাকে ধরেছে, বা হামজা বাকে কেন ধরেছে? কারণ বায়ের উপরে কি আছে? জজম আছে। আর এই জজমওয়ালা হরফ কয়বার উচ্চারণ করতে হয়? একবার উচ্চারণ করতে হয়। জজমওয়ালা হরফ কখনো দুইবার তিনবার উচ্চারিত হয় না। জজমওয়ালা হরফ সর্বদাই সর্ব অবস্থায় উচ্চারিত হবে কয়বার? একবার। তাহলে জজমওয়ালা হরফ একবার উচ্চারিত হয়। এই জজমওয়ালা হরফ নিজে নিজে কখনো পড়তে পারে না, উচ্চারণ করতে পারে না ডাইনে হরফের হরকতের সাহায্য ব্যতীত। এই কারণে হামজা বাকে ধরেছে। হামজা বা জবর আব, হামজা বা জবর আব, হামজা বা জবর আব, হামজা বা জের ইব, হামজা বা পেশ উব, হামজা বা পেশ উব। সিন নুন পেশ সুন, সিন নুন পেশ সুন, হা সা পেশ হুস, হা সা পেশ হুস, হামজা নুন জবর আং, তা জবর তা, আং তা, হামজা হা জের ইহ, দাল জের দি, ইহ দি, বা আইন জবর বা, দাল পেশ দু, বা'দু বা'দু, বা তা জবর বা তা, শিন জবর শা, বাতাশা বাতাশা, সিন আইন জবর সা, ইয়া জবর ইয়া, সা ইয়া সা ইয়া। হরফের উচ্চারণগুলো লক্ষ্য করবেন। দেখেন তাহলে জজম ওয়ালা হরফ কয়বার উচ্চারণ করতে হয়? জজম ওয়ালা হরফ একবার উচ্চারিত হয়, যেমন হামজা বা জবর আব, আব, ইবে, উব, সুন, হুস, আনতা, ইহদি, বা'দু, বাতাশা, সা'য়া, বাতাশা, সা'য়া। দেখেন আরেকটু গুরুত্বপূর্ণ বিষয়, দেখেন জজম দেখতে তিন ধরনের হয়। জজম কয় ধরনের হয়ে থাকে বলেন? জজম দেখতে তিন ধরনের হয়ে থাকে। এই যে এক নাম্বার, 2, 3, এই তিনোটা চিহ্ন কি? জজম। কখনো এরকম চিহ্ন আসবে, কখনো এরকম চিহ্ন আসবে, কখনো এরকম গোল চিহ্ন আসবে। এই তিনোটা কিসের চিহ্ন? জজমের চিহ্ন। তাহলে এই যে দেখেন জজম দেখতে তিন ধরনের হয়, যথা 1, 2, 3, এই তিন ধরনের থাকে।
এবার আসেন, তাহলে এতক্ষণ আমরা হরকত কাকে বলে, হরকতের উদাহরণ সহ আমরা পড়েছি। তানবিন কাকে বলে, তানবিনের উদাহরণ সহ আমরা পড়েছি। জজম কাকে বলে, জজম ওয়ালা হরফ কয়বার উচ্চারণ করতে হবে, কতবার উচ্চারিত হবে, এইভাবে আমরা তিনটি বিষয় পড়েছি। এখন আমরা তাসদিদ কাকে বলে, তাসদিদ ওয়ালা হরফ কয়বার উচ্চারণ করতে হবে, এই বিষয়টা এখন আমরা ক্লিয়ার করবো ইনশাল্লাহ, এবং জানবো এবং শিখবো ইনশাল্লাহ। দেখেন তাহলে তাসদিদ, তাসদিদ কাকে বলে, তাসদিদ ওয়ালা হরফ কয়বার উচ্চারণ করতে হয়। দেখেন তাসদিদ, এই যে তিন দাঁতওয়ালা, যে তিন মাথাওয়ালা যে চিহ্নটি দেখতে পাচ্ছেন ছোট আকারে, এই চিহ্নটির নাম হচ্ছে কি তাসদিদ। এই চিহ্নটির নাম কি বলেন? তাসদিদ। এই তাসদিদ ওয়ালা হরফ কয়বার উচ্চারণ করতে হয়? দেখেন তাসদিদ, তাসদিদ ওয়ালা হরফ দুইবার উচ্চারিত হয়। এখানে সংক্ষেপে মূল বিষয়টা দেওয়া হয়েছে, আমি আপনাদেরকে একটু সহজভাবে বুঝিয়ে দিই। এই তাসদিদ ওয়ালা হরফ কয়বার উচ্চারণ করতে হয়? দুইবার। প্রথমবার ডান দিকের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরফের হরকতের সঙ্গে মিলিয়ে একত্রে দুইবার উচ্চারণ করতে হয়। তাহলে যেমন দেখেন, এই দেখেন হামজা বাকে ধরেছে, জজমুল হরফ একবার উচ্চারণ করতে হয়, এবং হামজা বা জবর আব, বা জবর বা, আব্বা, এখানে হরফ কয়টি? তিনটি। তবে তাসদিদ হরফ দুইবার উচ্চারণ করতে হয়। এই দেখেন তাসদিদ একত্রে একসাথে দুইবার উচ্চারিত হবে। হামজা বা জবর আব, বা জবর বা, আব্বা আব্বা আব্বা। দেখেন তাহলে তাসদিদ ওয়ালা হরফ দুইবার উচ্চারণ করতে হয়। প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরফের হরকতের সঙ্গে মিলিয়ে একত্রে দুইবার উচ্চারণ করতে হয়। হামজা বা জবর আব, বা জবর বা, আব্বা। হামজা বা জবর আব, বা জবর বা, আব্বা। হামজা বা জের ইব, বা জবর বা, ইব্বা। হামজা বা জের ইব, বা জবর বা, ইব্বা। হামজা বা পেশ উব, বা জবর বা, উব্বা। হামজা বা পেশ উব, বা জবর বা, উব্বা। সদ ফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফান, সফফান। মিম সিন জবর মাস, সিন জবর সা, মাসসা মাসসা। তাহলে তাসদিদ ওয়ালা হরফ কতবার উচ্চারণ করতে হবে? তাসদিদ ওয়ালা হরফ দুইবার উচ্চারণ করতে হয়। প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরফের হরকতের সঙ্গে মিলিয়ে একত্রে দুইবার উচ্চারণ করতে হয়। আব্বা, ইব্বা, উব্বা, সফফান, মাসসা।
এবার আসেন সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা জানবো ওয়াজিব গুন্না। ওয়াজিব গুন্না কাকে বলে, ওয়াজিব গুন্না হরফ কয়টি, কিভাবে পড়তে হবে, কিভাবে উচ্চারণ করতে হবে, কিভাবে ব্যবহার করতে হবে, এই বিষয়টা এখন আমরা জানবো ইনশাল্লাহ। দেখেন ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না কাকে বলে? দেখেন, হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে, তাসদিদ কোনটা? এই যে তিন দাঁতওয়ালা, যে তিন মাথাওয়ালা যে চিহ্নটা দেখছেন, এই চিহ্নটার নাম কি? তাসদিদ। তাহলে হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুন্নাহ বলে। ওয়াজিব গুন্নার হরফ কয়টি? ওয়াজিব গুন্নার হরফ দুইটি। কয়টি বলেন? ওয়াজিব গুন্নার হরফ দুইটি, নুন এবং মিম। হরকতের বামে যদি নুন এবং মিম এই দুটি হরফ থেকে কোনো একটি হরফে যদি তাসদিদ হয় তাহলে কি করে পড়তে হবে? গুন্নাহ করে পড়তে হবে। আর এই গুন্নাহকে ওয়াজিব গুন্নাহ বলে। কুরআনুল কারীমে যে কোনো পাড়ায়, যে কোনো পৃষ্ঠায়, যে কোনো শব্দে যেখানে দেখবেন হরকত এক জবর এক জের এক পেশ, এই হরকতের বামে নুন এবং মিম এই দুইটি হরফ থেকে কোনো একটি হরফে যদি তাসদিদ হয় তাহলে গুন্নাহ করিয়া পড়িতে হয়, আর এই গুন্নাহকেই ওয়াজিব গুন্নাহ বলে। তাহলে ওয়াজিব গুন্নাহ কাকে বলে? হরকতের বামে নুনে বা মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্নাহ করিয়া পড়িতে হয়। যেমন ইন্না আম্মা সুম্মা লাম্মা আন্না, হামজা নুন জের ইন, নুন জবর না, ইন্না, আইন মিম জবর আম, মিম জবর মা, আম্মা, সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, লাম মিম জবর লাম, মিম জবর মা, লাম্মা, হামজা নুন জবর আন, নুন জবর না, আন্না, ইন্না আম্মা, সুম্মা, লাম্মা, আন্না। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা ওয়াজিব গুন্নাহ কাকে বলে, কিভাবে ব্যবহার করতে হবে সেই পদ্ধতিটা আমরা জেনেছি। এখন আমরা জানবো ইনশাআল্লাহ কলকলা কাকে বলে, কলকলা হরফ কয়টি, কিভাবে ব্যবহার করতে হবে সেই নিয়মটা, সেই পদ্ধতিটা এখন আমরা জানবো ইনশাআল্লাহ। দেখেন তাহলে কলকলার হরফ, কলকলা হরফ কয়টি বলেন, সবাই বলেন, কলকলার হরফ কয়টি? পাঁচটি। কলকলার হরফ কয়টি বলেন? পাঁচটি। পাঁচটি হরফ কি কি? কফ, ত, বা, জিম, দাল। কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফে জজম হইলে কলকলা করিয়া পড়িতে হয়। কলকলা করিয়া পড়িতে হয় মানে অর্থাৎ প্রতিধ্বনি আওয়াজ দিতে হবে। প্রতিধ্বনি আওয়াজ দিয়ে মানে ধাক্কা দিয়ে পড়তে হবে। তাহলে এই পাঁচটি হরফে, কোন পাঁচটি হরফে? কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচটি হরফে যদি জজম হয় তাহলে কলকলা করিয়া অর্থাৎ প্রতিধ্বনি আওয়াজ দিয়ে ধাক্কা দিয়ে পড়তে হবে। যেমন হামজা বা জবর আব, আব। এখন যদি পড়েন হামজা বা জবর আব, প্রতিধ্বনি আওয়াজ না দেন তাহলে আপনার পড়াটা কি হবে না, সহি হবে না, শুদ্ধ হবে না। কলকলা হরফটা এমন উচ্চারণটা, আপনি যদি প্রতিধ্বনি আওয়াজ না দিয়ে পড়েন, ধাক্কা দিয়ে না পড়েন, তাহলে আপনার পড়া কখনো কি হবে না, সহি হবে না, শুদ্ধ হবে না। এ কারণে কি করে পড়তে হবে? কলকলা প্রতিধ্বনি আওয়াজ দিয়ে পড়তে হবে, ধাক্কা দিয়ে পড়তে হবে। যেমন দেখেন, হামজা বা জবর আব, হামজা বা জের ইব, হামজা বা পেশ উব, আব ইবে উব। হামজা ত জবর আত, হামজা ত জের ইত, হামজা ত পেশ উত, আত ইত উত। এইভাবে প্রত্যেকটা সংজ্ঞা ভালোভাবে মুখস্থ করতে হবে এবং আমি যেভাবে বলে দিয়েছি ঠিক সেইভাবে আমাদের পড়তে হবে ইনশাল্লাহ। আমি যেভাবে প্রতিদিন দিক নির্দেশনা আমি আপনাদেরকে দিব সেইভাবেই আপনারা সকলে পড়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। তাহলে সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা এই প্রথম ক্লাসে আমরা পড়লাম হরকত কাকে বলে, হরকতের উচ্চারণ কিভাবে করতে হবে এবং উদাহরণসহ তানভিন কাকে বলে, তানভিনের উচ্চারণ কিভাবে করতে হবে, তানবিন কাকে বলে, তানবিনের উচ্চারণ কিভাবে করতে হবে সেই প্রসঙ্গে আমরা পড়েছি এবং জজমওয়ালা হরফ কয়বার উচ্চারণ করতে হবে এটাও আমরা জেনেছি। তাসদিদ কাকে বলে, তাসদিদওয়ালা হরফ কয়বার উচ্চারণ করতে হয় এটাও আমরা জেনেছি। কলকলার হরফ কয়টি এবং কিভাবে ব্যবহার করতে হবে সেই নিয়মটাও আমরা জেনেছি। তাহলে আজকে আমরা পাঁচটি বিষয় পড়লাম: হরকত, তানবিন, জজম, তাসদিদ, কলকলা এবং ওয়াজিব গুন্না। ছয়টি বিষয় আজকে আমরা পড়েছি আলহামদুলিল্লাহ। এই ছয়টি বিষয় আমি আপনাদেরকে যেভাবে বলে দিয়েছি ঠিক সেভাবেই পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আজ আমাদের 10 সূত্রে কোরআন শিক্ষার প্রথম নাম্বার পর্ব আজকে এখানে সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে Al Islam media TV subscribe করে এবং শেয়ার করে অন্য দিনই মুসলমান ভাই বোনদেরকে পড়ার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ।